শয়তান। নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না। আপনি চিন্তা করেন, একদিনও নামাজ পড়ে না, বছরে একটা অনুষ্ঠান করে লাফায় আর আমার ভিতরে নবীর প্রেম আছে। আরে তাহলে বলেন তো, আশিকে রাসূল কি নামাজ ছেড়ে দিলে হবে না নামাজ পড়লে? নবীজির কাছে থাকা যাবে নামাজ ছাড়লে না পড়লে? আমি এটা যে মানি, আমার মন চাই এই হাদিসটা আমি পুরো বাংলাদেশের ঘরে ঘরে গিয়ে বলি যে নামাজ পড়লে আশিক রাসূল হয়, নামাজ না পড়লে হয় না। এই যে নবী বলছেন, মুসলিম শরীফের 481 নম্বর হাদিসে নবী বলছেন যে তুমি যত সেজদা করবা জান্নাতে আমার তত কাছে থাকবা। আমি আপনি বলতেছি না, নবীর প্রেম যত থাকবে তত জান্নাতে, নামাজ পড়ি আর না পড়ি নাউজুবিল্লাহ। আমার নবী কয় না, যত বেশি নামাজ পড়বা তত বেশি তোমার মাঝে আমার মহাব্বত পয়দা হবে, আর তুমি তত কাছে আমার জান্নাতে থাকবা। নবী বলে একটা, আমি আপনি স্লোগান দিই আর একটা, কিভাবে হবে? এগুলো 9 নম্বর কথা, নামাজের উপকারিতা, যত বেশি নামাজ তত নবীর কাছে জান্নাতে। 10 নম্বর, আপনারা আজকে এশার নামাজে হাইটে হাইটে মসজিদে গেছেন কারা? দেখি এইবার হাত তোলেন, সমস্যা নেই। হাইটে হাইটে গেছেন না মসজিদে? হাত নামান। হাইটা যারা মসজিদে গেছেন, মুসলিম শরীফের 1407 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান তাতাহহারা ফি বাইতিহি, যে ব্যক্তি ঘরে ওযু করে, তাহলে একটা সুন্নত যদি পারেন পালন করেন, পারেন যদি ওযুটা ঘরে করবেন। করার পর এরপর আপনি ঘর থেকে বের হলেন, এই যে দরজা দিয়ে এই যে বাহিরে পাটা রাখছেন, মসজিদে যাবেন, কানাত খতওয়াতা, আপনার দুই পা দুই ভাগ হবে আল্লাহর কাছে। কিভাবে? প্রথম আপনি পাটা রাখলেন, তাহুত্তু খতিয়া, পা রাখার সাথে সাথে আপনার গুনাহ মাফ। এরপর আল উখরা তারফাউ দারজা, আরেকটা পা রাখলেন, আপনার মর্যাদা বাড়ছে। তাহলে নামাজের দিকে যদি আপনি যান, সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আপনি যদি ওযু করার পর আল্লাহর কোনো ঘরের দিকে রওনা করেন, এক পা ফালাইবেন গুনাহ মাফ, আরেক পা ফালাইবেন মর্যাদা বেড়ে যায়। তাহলে যত বেশি হাইটা মসজিদে যাবেন তত সওয়াব। এক সাহাবা অনেক দূর থেকে মসজিদে আসতো, অন্যান্য সাহাবারা কয়, মিয়া তুমি একটা বাহন কিনতে পারো না, বাহন দিয়ে আসবা? কয় না, নবীজি বলছে যত হাইটে আসবো তত সওয়াব, তাই আমি বাহন কিনি না। কয় মিয়া তুমি মসজিদের আশেপাশে ঘরটা বানাইতে পারো না? কয় না, নবী বলছে যত দূর থেকে আসবো তত বেশি সওয়াব। তাহলে 10 নাম্বার, যত বেশি হাইটে আমরা মসজিদে যাব তত বেশি সওয়াব। 11 নাম্বার, মসজিদে সকাল সন্ধ্যা কয়বার যাই আমরা? বলেন কয়বার যাই? পাঁচবার। বুখারী শরীফের 662 কত হয়? 600। আমি আবার এটা করাই প্রত্যেক মাহফিলে, এটি বলাই কেন জানে, চা স্টলের সামনে আমরা গীবত শেখাত না করে এমনি কমু, হুজুর কালকে 662 কইছে, কয় কি? কয় বুখারী শরীফের 662 নাম্বার। মানে আমি চাইতেছি আমাদের মুসলমানদের কথাবার্তাগুলো এরকম হয়ে যাক, চা স্টলের সামনে বৈশা গীবত শেখায়তের পরিবর্তে এগুলা হোক যে বুখারী শরীফের হুজুর শিখাইছে 3331, 3331 নাম্বার হাদিস। কই জায়গায় কি কইছে? কই জায়গায় বলছে ইস্তাউসু বিন নিসা, মহিলাদেরকে খালি ওয়াজ করো, পিটাইও না, খালি ওয়াজ করো, ওয়াজ করো। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের 331, 3331 নাম্বার হাদিস। কইতে সুন্দর লাগে না কথাগুলা? কইখানে আবার কি কইছে? কই জায়গায় বলছে এমন একটা সময় আসবে যে সময় সবাই মিছিল দিয়া সুদ খাবে, কেউ বাকি থাকবে না। ডাইরেক্ট যদিও না খায়, সুদের হাওয়া সবার গায়ে লাগবে, নবীজি বলছেন।
এরকম। কয় 3370 নাম্বার হাদিস বুখারী শরীফের। ওখানে আবার কি? ওখানে নবী দুরূদ শিখাই দিয়েছে। কয় কোন দুরূদ? কয় যেটা নামাজে পড়ি। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ। এই বিষয়গুলো আমি চাইতেছি মুসলমানদের মুখে মুখে চাই স্টলের সামনে এইগুলো আলোচনা হোক, গীবত শেখায়েত না হোক। তো বলতেছিলাম বুখারী শরীফের 662 কত হয়? 600 বলেন না একটু, আমরা আলোচনা করি। 662 কত হয়? 662। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান গাদা ইলাল মসজিদি ওয়া রাহা, কোন ব্যক্তি যখন সকাল সন্ধ্যা মসজিদে যায়, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা, যতবার মসজিদে যায় ততবার তার জন্য জান্নাতে মেহমানদারি প্রস্তুত হয়ে যায়। পেট রেডি করেন তাড়াতাড়ি খাওয়ার জন্য, কি পরিমাণ খাইবেন দেখি জান্নাতে গিয়া। যতবার মসজিদে যাবেন ততবার মেহমানদারি। তাহলে আমরা যতবার মসজিদে যাচ্ছি চিন্তা করেন কি পরিমাণ খানা আল্লাহ আমাদের জন্য রেডি করে রাখছে। এগুলো 11 নম্বর ফজিলত নামাজের, যে যতবার নামাজে যাবেন ততবার জান্নাতে মেহমানদারি। 12 নম্বর ফজিলত, আচ্ছা নামাজ পড়ার পর আপনারা অনেকে বসে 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 থাকেন না মসজিদে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, বসে বসে তাসবিহ পড়েন। আপনি তাসবিহ পড়েন না, কিচ্ছু করেন না, এমনি বসে রয়েছেন নামাজ পড়ে, ভালো বসে রয়েছেন মসজিদের এক কোনায়, অজু অবস্থায় বসে রয়েছেন, বসে বসে ঘুমাইতেছেন, অজু অবস্থায় বসে বসে ঘুমাইতেছেন, এমনি বসে রয়েছেন, কোনো কাজ করতেছেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের 2119 নম্বর হাদিস, 2119, 2119, ঠিক না? 2119, 2119। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহুল্লাযী ইউসাল্লি ফীহ। নামাজ পড়ার পর মুসল্লি যেই জায়গায় বসে আছে, বসে থাকার পর ওই মুসল্লি যতক্ষণ মসজিদ থেকে বের না হয়, ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে দুইটা দোয়া করতেই থাকে, করতেই থাকে। এক নাম্বার ফেরেশতারা বলে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, মাবুদ তুমি এই বান্দার উপর শান্তি নাজিল করো। মাবুদ গো, বেচারায় পেরেশানি হয়ে মসজিদে বসে আছে, আল্লাহ আমরা ফেরেশতারা বলতেছি তারে তুমি শান্তি দিয়ে দাও। ভাই কিভাবে বুঝাবো আপনাদেরকে, আপনি পেরেশান হয়ে মসজিদে গিয়ে বসে রয়েছেন, ফেরেশতারা আল্লাহ রেখে আল্লাহ তারে শান্তি দাও। দুই নাম্বার, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তুমি তাকে তোমার রহমতের চাদর দ্বারা ঢেকে নাও। দোয়া দুইটা সুন্দর না? তাহলে অস্থির কাজ করতেছে, পেরেশানিতে আছেন, মসজিদে নামাজ পড়ে একটু বসে থাকেন আর মনে মনে ভাববেন যে হুজুরে বুখারী শরীফের দলিল দিয়ে বলছে আমি মসজিদে যতক্ষণ বসে থাকবো আমার পেরেশানি দূর হওয়ার জন্য ফেরেশতারা দোয়া করবে। এগুলো 12 নাম্বার উপকার। 13 নাম্বার, মসজিদে যায় দেখছেন আপনাদের এলাকায় জোহর কয়টায়, 1:30টায় না 1:15টায়? আচ্ছা 1:15 ধরে নিই আমরা। মসজিদে গেছেন আপনি, যাওয়ার পরে সুন্নতপুরে দেখতেছেন 20 মিনিট বাকি আছে, বসে রয়েছেন, কোনো কাজ নেই। এই যে আপনি বসে রয়েছেন, আরো 20 মিনিট বসে থাকবেন, আপনি এমনি বসে রয়েছেন, অটোমেটিক গাছের পাতার মতো আপনার গুনাহ জোরে পড়তেছে।
দলিল মুসলিম শরীফের 475 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আমি কি তোমাদেরকে এমন তিনটা আমলের কথা বলবো না যেই তিনটা আমল করলেই তোমাদের গুনাহ অটোমেটিক মাফ হইতে থাকে? এক নাম্বার, ইসবাগুল উযুই আলাল মাকারি, তুমি অপছন্দ হওয়া, অপছন্দ মানে কষ্ট হইতেছে উযু করতে, কষ্ট, এরপরেও তুমি উযু করা, উযু করতে কষ্ট হইতেছে এরপরে উযু করা, উযু করতে কষ্ট হয়, মনে করেন এই জায়গায় একটু সমস্যা আছে, তো আপনি আস্তে ধীরে উযু করতেছেন, কষ্ট। এক নাম্বার কষ্ট হইল উযু করা। দুই নাম্বার কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, হাইটা বেশি বেশি মসজিদে যাওয়া। তিন নাম্বার ইন্তিজারুস সালাতি বাদাস সালাহ, নামাজের অপেক্ষায় বসে থাকা। এই তিনটা আমল তোমরা করতেছো, গাছের পাতার মতো গুনাহ ঝরে পড়ে যায়। এই জায়গায় গাছের পাতা শব্দটা নাই, এখানে আসছে গুনাহ ঝরে পড়ে। আরেক হাদিসে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হইতেছে, সাহাবা তাকায় রইছে, তো মাথায় লাইগা গাছের পাতা ঝরে পড়তেছে, তাকায় রইছে। নবীজি বলেন, কি ব্যাপার, আশ্চর্য হইতেছো, গাছের পাতা পড়তেছে? এই গাছের পাতাগুলা যেইভাবে পড়ে নামাজ পড়বা এইভাবে তোমার গুনাহগুলা ঝরে পড়ে যায়। তাহলে 13 নাম্বার আমরা জানলাম মসজিদে গিয়া অপেক্ষা করলেও কোনো লস নাই। কিন্তু আপনারা কি করেন জানেন, 1:15টার সময় যদি 1টা 16 বাজে যায় অথবা 17, ইমাম সাহেব আসে না, সবাই একসাথে মিছিল দিয়া, হুজুর আসে না কেন, হুজুর আসে না কেন? এখন থেকে আর এটা করবেন না। কেন? যে হুজুর আসতে 2 মিনিট দেরি হইলে আমার লাভ, 2 মিনিট আরো গুনাহ ঝরবে। ঠিক আছে না? এই গেল 13। 14 নাম্বার আবু দাউদ শরীফের 558, 558 নাম্বার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘর থেকে যারা উযু করে বের হয়ে মসজিদে আসবেন, আসার পর নামাজে দাঁড়াইলেন, আজরুহু কাজরিল হাজ্জিল মুহরিম, ইহরাম বাঁধা অবস্থায় হাজী সাহেব হজ করলে যে সওয়াব আপনি ওই সওয়াব পাবেন। নামাজে গেলে আপনি দেখেন কত পরিমাণ সওয়াব, হজের সওয়াব, নামাজে গেলে গুনাহ মাফের সওয়াব, নামাজে গেলে মর্যাদা বাড়ার সওয়াব, নামাজে গেলে নবীর কাছে জান্নাতে থাকার ফজিলত। আর কি চান? মানুষ বুঝে না, মানুষ দুনিয়ার সব করে নামাজ ছাড়া। বিশ্বাস করেন আমাদের সব সুন্দর নামাজ ছাড়া। আমরা যারা নামাজ পড়িও নামাজটা সুন্দর হয় না আমাদের। আমি আপনাদেরকে বলছি বুখারী শরীফের 757 নম্বর হাদিস দিয়া, নামাজটা যেন খুব ধীরস্থিরতার সাথে সুন্দরভাবে হয়। হবে না ইনশাআল্লাহ? অনেক সময় হয়ে গেল। 15 নম্বর উপকারিতা, এটা কিতাব আছে আল জামিউস সগীর বা সহিহুল জামে 445 445 নাম্বার হাদিস। এই হাদিস আসছে, দেখেন কি মজার হাদিস। আপনারা যারা মসজিদে নামাজ পড়তে যান, যাওয়ার পর এরপরে বাসায় ফিরে আসার আগ পর্যন্ত কানাফিস সালাতি হাত্তা ইয়ারজিআ, বাসায় ফিরে আসার আগ পর্যন্ত ওই ব্যক্তি নামাজে থাকলে যে সওয়াব, বাসায় যাওয়ার আগ পর্যন্ত অন্য গুনাহ করেন না, এদিক সেদিক টিভিতে দাঁড়ায় না, নামাজে গেছেন আবার বাসায় চলে গেছেন, আল্লাহ আপনাকে বাসায় যাওয়ার আগ পর্যন্ত সওয়াব দিতেই থাকে।
লস আছে? নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো শুনলাম বললাম, আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আপনারা কম মানুষ হওয়া সত্ত্বেও আমি আলোচনা অনেক বেশি করছি, অথচ আমি অনেক মানুষের মাঝেও 65 মিনিটের বেশি আলোচনা করি না, কিন্তু কেন জানি করে ফেলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যা শুনলাম বললাম, ভাইও আমরা নামাজি হয়ে যাই। আজকে একজন নামাজি হয়ে যান, মানুষ কম বেশি কোনো ব্যাপার না, একজন নামাজি হয়ে যান মাহফিল কবুল, মাহফিল কবুল হয়ে যাবে। নামাজি হয়ে যান মাহফিল কবুল, নামাজি হয়ে গেলে মাহফিল কবুল। 1 লক্ষ মাহফিলের মাঝে শ্রোতা, 1 লক্ষের মাঝে যদি 5 জন নামাজি নতুন করে হয়, ওই মাহফিল কবুল। কিন্তু 1 লক্ষ মানুষ হয়ে যদি একটা মানুষও নামাজি না হয়, একটা মানুষ নতুন করে যদি সুদ না ছাড়ে, একটা মানুষ যদি ওই মাহফিল হেদায়েত না হয়, তো বলেন সে মাহফিলের কি মূল্যটা থাকে? এই জন্য ভাই, এই মাদ্রাসা কর্তৃপক্ষ মাহফিলের আয়োজনটা করছে। অন্তত আপনারা যে মাহফিলের আয়োজন কেন এই নিয়তে আয়োজন করা হয়, মানুষ যেন হেদায়েতি কিছু কথা শোনে। আমি আমার আমলের জন্য আপনাদেরকে কিছু কথা বললাম। আমি নামাজের ওয়াজটা যখন আমার নিজের মধ্যে বেশি প্রয়োজন তখন নামাজের ওয়াজ করা। আমরা যারা সফর করি, সফরের মাঝে দেখা যায় আমাদের নামাজ একটু দেরি হয়ে যায়, কষ্ট লাগে, আহারে অনেক সময় জ্যামে পড়ে থাকার কারণে তখন দেখা যায় জামাতে নামাজ পড়া হয় না। কত নিয়ত করছি আজকে এশার নামাজটা জামাতে পড়বো, বিশ্বাস করেন এক জায়গায় দাঁড়াইছি, দাঁড়ানোর পর দেখলাম নামাজটা শেষ হয়ে গেছে। এরপরে আসলাম আপনাদের ওইদিকে একটা মসজিদ, ওখানেও দিকে নামাজ শেষ। আরেক জায়গায় থামাইলাম, ওখানেও নামাজ শেষ। ভাবলাম 15-তে জামাত, গিয়ে দেখি না ওই জায়গায় জামাত হয়ে গেছে 8টায়। আরেক জায়গায় ভাবলাম 15-তে জামাত, এখানে এসে দেখি না ওখানে 8টায় হয়ে গেছে। আরেক জায়গায় ভাবলাম ওখানে গিয়ে 15-তে পাবো, সেখানে আসতে আসতে 8:30 বেজে গেছে। তো এইভাবে দেখেন সফরের মধ্যে অনেক সময় এইগুলা মেনটেন করা কষ্টকর হয়ে যায়। তো আমি চিন্তা করলাম এরকম হইতেছে কেন, মানে নামাজের ওয়াজ করা দরকার। তাই আজকে আপনাদের সামনে নামাজের ওয়াজ করলাম, আমার মাঝেও নামাজের গুরুত্বটা যেন বেড়ে যায়। কেন জামাত পাইলাম না, কেন জামাত পাইলাম না? নিশ্চিত কোনো অবহেলা আছে, তাই জামাত পাইনি। অবহেলা না থাকলে আল্লাহ পাওয়ায় দিত। কোনো সমস্যা আছে অবশ্যই, না হয় অন্য দিন তো আমরা পাই, অন্য অন্য জায়গায় তো জামাত পাই, কেন মাঝে মাঝে এরকম পাই না? তো বুঝি যে কোনো গুরুত্বহীনতা, অবহেলা হচ্ছে কোথাও। তাই জন্য আমার দরকার সর্বপ্রথম ভাই, আমরা সবাই নামাজি হয়ে যাই। এক ওয়াক্ত নামাজ ছাড়েন না, এক ওয়াক্ত নামাজ কাজা করবেন না, এক ওয়াক্ত নামাজ কাজা করবেন না। বাবা লাগেন, ভাই লাগেন, স্টেজে আসেন, পায়ে ধরতে বলেন তাও ধরতে রাজি আছে। নামাজ ছাড়েন না, দুনিয়ার সব কিছুর সাথে আপোষ করেন, নামাজের সাথে আপোষ করেন না, এক ওয়াক্ত নামাজ ছাড়েন না। বিশ্বাস করেন, নামাজ যদি আপনি ছেড়ে দেন, আল্লাহ আপনি নামাজ ছেড়ে দিলে আর কবে আপনি আল্লাহরে রাজি করবেন বলেন? আপনি আল্লাহ, যে আল্লাহ আপনারে বানাইলো, আল্লাহ বললেন পাঁচ ওয়াক্ত নামাজ। দেখেন তাবলিগওয়ালা সাথী ভাইয়েরা দাওয়াত দিতে গেলেই বলে, কয় লুঙ্গির একটু সমস্যা আছে, আপনি যান পরে আসতেছে। 7 দিন দাওয়াত দেয়, তাও একই কথা বলে, পরে আসতেছে। সব কিছু তার রেডি আছে। একটু ভাবেন তো, আপনার যদি গিয়ে বলতো এক প্যাকেট বিরিয়ানি দেওয়া হবে, কেউ হাসবেন না। আপনাকে নামাজের কথাটা বললে আপনি বলেন একটু পরে আসতেছে। আপনি একটু সত্যি করে বলেন যে আপনাকে একটা বিরিয়ানির কথা যদি বলতো কাচ্চি দেওয়া হবে এক প্লেট, ঠিকই আপনি চলে আসতেন। তাহলে আপনি এক প্যাকেট কাচ্চির কাছে আপনার নিজে আনতে পারেন। তো আল্লাহ বলতেছে একটু নামাজে আসো, তখন আপনি কত অজুহাত দাঁড় করান, ভাই একটু দোকানে থাকতে হবে, হুজুর এই সমস্যা আছে সেই সমস্যা।
আজকে থেকে একটা নিয়ত করে ফেলেন, পৃথিবীর সব জায়গায় অজুহাত দাঁড় করালেও নামাজের ক্ষেত্রে কোনো অজুহাত দাঁড় করাবো না। ঠিক আছে না ইনশাল্লাহ? এখন কথা হলো, আজকে তো ওয়াজ করে চলে গেলাম, আপনাদের মাঝে এগুলো থাকবে কিভাবে? মসজিদে নিজেদের মধ্যে নামাজের আলোচনা বেশি করবেন। নিজেদের মাঝে যখন নামাজের আলোচনা বেশি হবে, চা দোকানের সামনে নামাজের আলোচনা বেশি হবে, ক্ষেতের পাশে দুইজন দাঁড়ায় গল্প করতেছেন, যখন নামাজের আলোচনা বেশি হবে, দেখবেন যেই জিনিস আপনার মাঝে কম আমলের ক্ষেত্রে ওইটার আলোচনা বাড়াইয়া দিবেন, আমল শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখবেন যদি যে আমার মাঝে মনে হয় নামাজের গুরুত্ব একটু কম, তখন নামাজের আলোচনা বেশি আরেকজনের সাথে করবেন। আসেন মুরব্বী, একটু নামাজের ব্যাপারে আপনি আমারে কিছু শিখান, আমি আপনারে কিছু শিখাই। তো দেখবেন নতুন করে নামাজের প্রতি আবার জজবা তৈরি হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, এলাকার নারী পুরুষ সকলকে আল্লাহ 5 ওয়াক্ত নামাজ সময় মতো যেন পড়তে পারে আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।